গত লোকসভা নির্বাচনে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের সাহসী মুখ্যমন্ত্রী অমিত শাহকে ভুতুম পেঁচা বলেছিলেন। আবার সেই অমিত শাহ আলোচনার কেন্দ্রবিন্দুতে আসলো। তাকে বলিউডের বিশিষ্ট নেতা এবং জনপ্রিয় নেতা বরুণ ধাওয়ান বলেছেন, অমিত শাহকে হনুমান বললেন বরুণ ধাওয়ান। কী কারণে বললেন আমরা দেখে নেই। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রশংসায় পঞ্চমুখ হলেন বলিউড তারকা বরুণ ধাওয়ান। তাকে ভারতের হনুমান তকমা দিলেন অভিনেতা। অমিত শাহ রাজনীতির ময়দানে চাণক্য নামে পরিচিত, তবে তাকে এবার নতুন উপাধি দিলেন বরুণ ধাওয়ান। যদিও তারা তাদের হনুমান পূজা, এই পূজা সেই পূজা তকমা দিয়েছেন, কিন্তু আমরা আসলে মনে করি তিনি একজন হনুমানই। হনুমান দেখতে যেরকম হয় তার চেহারা হুতুম পেঁচা এবং হনুমানের মতোই অমিত শাহর। আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, বরুণ আসন্ন বেবি জন ছবির প্রচারণায় ব্যস্ত। সিনেমার প্রচারের উদ্দেশ্যে তিনি দিল্লির একটি আলোচনা সভায় যোগ দেন। সেই সভায় ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীও। সেখানেই রাম ও রাবণের পার্থক্য বিষয়ক একটি প্রশ্নের উত্তর দিয়ে অভিনেতার মন জয় করে নেন রাজনীতির চাণক্য। মানে একে অপরকে তোষামোদ করে মন জয় করার চেষ্টা করছেন অমিত শাহ বরুণ ধাওয়ানকে এবং বরুণ ধাওয়ান অমিত শাহকে প্রশংসা করে মন জয় করার চেষ্টা করছেন। এক প্রকার তোষামোদই বলা চলে। সেখানে রাম ও রাবণের প্রসঙ্গ উঠে। অমিত শাহের উদ্দেশ্যে বরুণ প্রশ্ন রাখেন, রাম ও রাবণের মধ্যে প্রধান পার্থক্য কী? উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, রাম নিজের দায়িত্ববোধ অনুযায়ী চলেন, অন্যদিকে রাবণ নিজের সুবিধা ও নিজের স্বার্থ অনুযায়ী কাজ করেন। প্রকৃতপক্ষে অমিত শাহ একজন রাবণ এবং তার যে গুরু নরেন্দ্র মোদী, তিনি হচ্ছেন বড় রাবণ। পুরা ভারতবর্ষকে তিনি শেষ করে দিয়েছেন। এই উত্তরে অভিভূত হয়ে বরুণ বলেন, মানুষ আপনাকে রাজনীতি চাণক্য বলে, কিন্তু আমি বলবো আসলে আপনি দেশের হনুমান। কারণ আপনি নিঃস্বার্থভাবে দেশের সেবা করে যাচ্ছেন। বরুণ আরও বলেন, অভিনেতারাও সংলাপ মুখস্থ করে এত স্পষ্ট কথা বলতে পারেন না যেটা আপনি পারেন, কিন্তু আপনি কত সহজে স্পষ্ট করে দিলেন, স্পষ্ট করে উত্তর দিলেন। এর থেকেই বোঝা যায় আপনি মন থেকেই কথাটা বললেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংলাপের ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে নেটিজেনরা তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। নিন্দুকের দাবি, নিজের ছবির প্রচারের জন্যই বরুণ এই মন্তব্য করেছেন। আরেকজনের ভাষ্য, নজর কাড়ার জন্য কত চেষ্টাই না করতে হচ্ছে। অর্থাৎ রাজনীতিতে প্রবেশ করার জন্য তিনি চাণক্য অর্থাৎ অমিত শাহ অর্থাৎ হনুমানের মন জয় করার চেষ্টা করছেন। উল্লেখ্য, 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে বেবি জন। এই প্রথম জওয়ান খ্যাত পরিচালক অ্যাটলির সঙ্গে কাজ করছেন বরুণ। ছবিতে জ্যাকি শ্রফ, ওয়ামিকা গাব্বি, কীর্তি সুরেশও অভিনয় করছেন। সালমান খানেরও এই ক্যামিও রয়েছে এই ছবিতে।